জুলাই গণঅভ্যুত্থান দিবস উপলক্ষে নীলফামারীতে গণমিছিল ও সমাবেশ করেছে জেলা জামায়াতে ইসলাম। মঙ্গলবার সকালে জেলা শহরের বড়বাজার থেকে এই মিছিলটি শুরু হয়। মিছিলটি বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে চৌরঙ্গি মোড়ে গিয়ে সমাবেশে মিলিত হয়। জেলা জামায়াত আমির মাওলানা আব্দুস সাত্তারের সভাপতিত্বে সমাবেশ পরিচালনা করেন জেলা জামায়াত সেক্রেটারি মাওলানা আন্তাজুল ইসলাম। এতে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও রংপুর দিনাজপুর অঞ্চলের টিম সদস্য মমতাজুল ইসলাম।
উদ্যোগে গণমিছিল এবং সমাবেশের এ পর্যায়ে বক্তব্য রাখবেন।
আগামী দিনে এই বাংলাদেশে কোন স্বৈরাচারের কোনো স্থান হবে না। বাংলাদেশে কোন সন্ত্রাসী চাঁদাবাজির স্থান হবে না। বাংলাদেশ হবে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক রাষ্ট্রের প্রতীক। জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে এই বাংলাদেশের নতুন ব্যবস্থাপনা প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ।
সংগ্রামী জনতা, শেখ হাসিনা মনে করেছিল জামাত নেতৃত্বকে শূন্য করতে পারলে তিনি 2041 সাল পর্যন্ত ক্ষমতার মসনদে টিকে থাকবেন। কিন্তু আল্লাহ তাআলার অসংখ্য মেহেরবানি এবং ছাত্র জনতার আন্দোলনের তোপের মুখে শেখ হাসিনা সেদিন দুপুরে রান্না করা ভাত পর্যন্ত খাইতে পারেনি।
জামায়াত ইসলামের সামনে উন্মুক্ত পরিবেশ সৃষ্টি হয়েছে। দেশের জনগণের মুখে এখন কথা। আমরা আওয়ামী লীগ দেখেছি, বিএনপি দেখেছি, জাতীয় পার্টি দেখেছি, জামাত বাকি আছে। এবার আমরা জামাতকেই দেখে দেবো। এই জনগণের সেন্টিমেন্টকে পুঁজি করে জামাতের প্রতিটি কর্মীকে জনগণের দ্বারে দ্বারে পৌঁছে জামাতের দাওয়াত দিয়ে ভোট ভিক্ষা করতে হবে। আমরা জনগণের ম্যান্ডেট নিয়ে এই ক্ষমতায় যেতে চাই।